ইতিহাসে প্রথমবারের মতো কোনো spacecraft সূর্যের বায়ুমণ্ডলে প্রবেশ করার চেষ্টা করেছিল। পার্কার সোলার প্রোব হল এমনই একটি মহাকাশযান যার ইতিহাস আজীবন মানুষ মনে রাখবে। আমাদের গ্যালাক্সির সবচেয়ে তাপমান নক্ষত্র সূর্যের অভ্যন্তরে কি আছে এবং সূর্য নিয়ে যাবতীয় খুঁটিনাটি রিসার্চ করার জন্য nasa একটি spacecraft ডিজাইন করে, যার নাম রাখা হয় পার্কার সোলার প্রোব। এখানে ভাবার বিষয় হচ্ছে, সূর্যের তীব্রতা এবং এত গরম না কোনো মেটাল সহ্য করতে পারে, না দুনিয়ার সবচেয়ে শক্ত কোনো পাথর। তবে প্রশ্ন ওঠে, এত তাপের কারণেও পার্কার সোলার প্রোব কেন গলে যায়নি, এমনকি কোনো ক্ষতিও হয়নি? চলুন জেনে নেওয়া যাক সেই বিষয়েই।
গবেষকরা সূর্য নিয়ে গবেষণার সময় বেশ কিছু আকর্ষণীয় ঘটনা তাদের সামনে আসে। তারা দেখল সূর্যের সারফেসের তাপমাত্রা পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, যেখানে সূর্যের সবচেয়ে বাইরের স্তর করোনা এর তাপমাত্রা প্রায় এক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অভ্যন্তরীণ স্তরের তাপমাত্রা এর চেয়ে হাজার গুণে বেশি।
এই লেয়ার সূর্যের আলোক রশ্মিতে লুকিয়ে থাকে, যা সাধারণত সরাসরি দেখা যায় না। তবে সূর্যগ্রহণের সময় যখন চাঁদ সূর্যের মূল অংশকে ঢেকে দেয়, তখন একে একটি উজ্জ্বল হ্যালোর মতো দেখায়। তো সূর্যের এই আকস্মিক ঘটনার জন্য প্রয়োজন ছিল এমন কোনো প্রোবের যেটা অত্যাধিক হিট সহ্য করতে পারবে এবং সূর্যের অভ্যন্তর স্তরে যেয়ে তথ্য সংগ্রহ করতে পারবে। এই লক্ষ্য বাস্তবায়নে মার্কিন মহাকাশ সংস্থা নাসার মাধ্যমে দুই হাজার আঠারো সালের বারোই আগস্ট প্রথম পার্কার সোলার প্রোব উৎক্ষেপণ করা হয়। এই প্রোবটির মূল লক্ষ্য ছিল সূর্যের কোর বা কেন্দ্রীয় অঞ্চল সম্পর্কে বিশদভাবে জানা যে আসলে কি চলছে অভ্যন্তরে। কিন্তু এই কাজটা অতটাও সোজা ছিল না, কেননা সূর্যের অভ্যন্তরে এতটাই গরম যে এই তাপ পৃথিবীর কঠিনতর বস্তুকেও গলিয়ে দিতে পারে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই প্রোবটি কি আসলেই সূর্যের অভ্যন্তরে যেতে পেরেছিল, আর গেলেও বা কিভাবে অক্ষত ছিল? পার্কার সোলার প্রোবের ডিজাইনিং এবং ডেভেলপমেন্ট নিয়ে তো সমস্যা ছিলই, তবে এর চেয়েও বড় যে ইস্যু ছিল তা হচ্ছে কিভাবে একে সূর্যের কাছে পৌঁছানো যায়।
প্ল্যানটা এমন ছিল যে এই প্রোবটি সূর্যের চারপাশে অরবিট করতে করতে করোনা এর ভিতর প্রবেশ করবে। এই মিশন বাস্তবায়নের জন্য nasa আট বছরের টাইম প্ল্যান করেছিল। সূর্যের সবচেয়ে ক্লোজ পয়েন্টে যাওয়ার জন্য ভেনাস গ্রহকে কেন্দ্র করে চব্বিশ বার ঘুরবে গ্রহটি। প্রতি ঘূর্ণনে সাঁইত্রিশ ঘন্টা সূর্যকে রিসার্চ করার সুযোগ পাওয়া যায়, অর্থাৎ আট বছরের সূর্যের উপর নয়শো ঘন্টা রিসার্চ করতে পারবে এই প্রোব। আঠাশ এপ্রিল দুই হাজার একুশ সাল ওই দিন ছিল যেদিন nasa জানায় পার্কার সোলার প্রোব অষ্টম চক্করে সাকসেসফুলি সূর্যের কোরোনা লেয়ারে প্রবেশ করতে পেরেছে। এটি সূর্যের প্রায় তেতাল্লিশ লক্ষ মাইল দূরত্বের মধ্যে প্রবেশ করেছে।
এখন আসি আসল প্রশ্নে যে প্রোবটি কিভাবে সেখানে পৌঁছালো এবং সম্পূর্ণ অক্ষত ছিল। পার্কার সোলার প্রোবের যে অংশটি সূর্যকে ফেস করেছিল সেটি তৈরি হয়েছিল বিশেষ হিট শিল্ড দ্বারা, যা কার্বন কম্পোজিট শিল্ড নামে পরিচিত। এটি কোনো সাধারণ ফোমের নয়, বরং সূর্যের এই অত্যাধিক তাপ শোষণ করার জন্যই এটি বানানো হয়েছিল।
যা কিনা ভেতর থেকে সাতানব্বই পার্সেন্ট খালি, এই শিল্ডকে আরও ইফেক্টিভ করেছিল। এটি চার দশমিক পাঁচ ইঞ্চি অর্থাৎ প্রায় এগারো দশমিক চার সেন্টিমিটার পুরু এবং কার্বন কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যা সূর্যের তাপের প্রায় পঁচিশশো ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ প্রায় তেরোশো সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সহ্য করতে পারে। তাছাড়া আমরা সবাই জানি যে কার্বনের হিট কন্ডাক্টিভিটি অনেক বেশি হয়, ফলে এই তাপ ঢাল প্রোবের সরঞ্জামগুলোকে পঁচাশি ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখে। আর এই হিট শিল্ডের যে সাইড সূর্যের দিকে ছিল সেটির উপরে হোয়াইট সিরামিক পেইন্ট করা হয়, যেন সূর্যের অধিকাংশ রশ্মি ভেতরে প্রবেশের আগেই রিফ্লেক্ট হয়ে যায়।
এছাড়াও প্রোবটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এর অধিকাংশ যন্ত্রাংশ সূর্যের সরাসরি তাপ ও বিকিরণের সম্মুখীন হয় না। সবগুলো গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক যন্ত্রপাতি তাপঢালের পিছনে স্থাপন করা হয়েছে, যা তাদেরকে সূর্যের তীব্র তাপ থেকে রক্ষা করে। তাছাড়া প্রোবটি তার গতিপথকে সূর্যের তাপ থেকে দূরে রাখার জন্য বিশেষ ধরনের প্রপালশন ব্যবহার করে এবং সৌর প্যানেলগুলিকে শীতল রাখার জন্য বিশেষ কুলিং সিস্টেম ব্যবহার করে, যা সৌর প্যানেলগুলির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আর এসব কারণে পার্কার সোলার প্রোব সূর্যের কোরোনা লেয়ারকে স্পর্শ করে আসলেও সম্পূর্ণ অক্ষত থাকে।